আসসালামু আলাইকুম ক্লাস এইটের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা প্রত্যেকে ভীষণ ভালো আছো। নতুন ক্লাসে তোমাদেরকে অভিবাদন জানিয়ে আমি আমার ক্লাস এইটের জার্নিটা শুরু করছি। গত বছর অর্থাৎ ক্লাস সেভেনে তোমরা যারা পুরোটা সময় জুড়ে আমার সাথে ছিলে তাদের সবাইকে আমার আন্তরিক কৃতজ্ঞতা, এবং যারা ক্লাস এইটে নতুন যুক্ত হচ্ছ তোমাদেরকে সুস্বাগতম। তো আমরা এই ভিডিওটা বানিয়েছি শুধুমাত্র তোমাদেরকে তোমাদের ক্লাস এইটের ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্রের মান বন্টন সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের ইংলিশ ফর টুডে, অর্থাৎ English 1st Paper যে বইটা তোমাদেরকে দেওয়া হয়েছে এনসিটিবির পক্ষ থেকে, সেই বইটা। তো প্রথমে আমরা দেখে নিব যে আমাদের এখানে কি কি টপিক রয়েছে বা কয়টা ইউনিট রয়েছে আমাদের এই বইতে। তো দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইউনিট ওয়ান এবং এটার নাম হচ্ছে a glimpse of our culture. তো এরকম করে আমাদের এখানে কয় টোটাল হচ্ছে এখানে এগারোটা ইউনিট রয়েছে, এবং এই ইউনিট থেকে আমাদের কি ধরনের প্রশ্ন আসতে পারে সেটাও আমরা এখন দেখিয়ে দিব। তোমাদের ইংলিশ 1st পেপারের পরীক্ষাটা হবে একশো নাম্বারের এবং সময় হবে তিন ঘন্টা। এবং এই একশো নাম্বারের পরীক্ষার জন্য তোমাদেরকে পার্ট এতে যে টেক্সটটা দিবে সেই টেক্সটটা তোমাদের এই বই থেকে আসবে, অর্থাৎ তোমাদের মূল বই থেকে আসবে। এবং এই যে একটা টেক্সট দেওয়া থাকবে এই টেক্সটের আলোকে তোমরা কোশ্চেন নাম্বার ওয়ান এবং কোশ্চেন নাম্বার টু এর আনসার দিবে। তো কোশ্চেন নাম্বার ওয়ানে হচ্ছে মাল্টিপল চয়েস, অর্থাৎ একটা প্রশ্নের জন্য চারটে উত্তর দেওয়া থাকবে এবং যেটা সঠিক সেটাই তোমরা লিখবে। তো যেরকমটা তোমরা ক্লাস সেভেনেও করেছো। তারপরে দেখো দুই নাম্বারে তোমাদেরকে কিছু কোশ্চেন দিবে আবার, এবং তোমরা হচ্ছে সেগুলার আনসার দেওয়ার চেষ্টা করবে। এই যে দুই নাম্বার সেটাও এই টেক্সট থেকে আসবে। এখানে হচ্ছে এ থেকে ডি এই চারটা কোশ্চেন থাকবে, এই চারটা কোশ্চেনের আনসার দিবে। এরপর তিন নম্বরে একটা ফিল ইন the gaps আসবে এবং সেগুলো তোমরা ফিল আপ করবে। হ্যাঁ, এখানে টোটাল পাঁচটা থাকবে এরকম। এই তো এতটুকুর পর পার্ট বিতে যখন তোমরা যাবা, পার্ট বিটা হবে আনসিন প্যাসেজ থেকে, অর্থাৎ এখানে যে প্যাসেজটা দেওয়া থাকবে সেটা তোমাদের যে টেক্সট বই সেই টেক্সট বইয়ের বাইরে থেকে আসবে, যে কোনো জায়গা থেকে সেটা আসতে পারে। তো সেজন্য তোমরা যেটা করবা, আনসিনটা যাতে করে তোমরা ভালোভাবে দিতে পারো, সেজন্য তোমাদের তোমরা যে যে বই ফলো করো না কেন, হ্যাঁ ওই বই থেকে অনেক বেশি প্র্যাকটিস করার প্রয়োজন হবে আনসিনের জন্য। তো এই যে প্যাসেজটা দেওয়া থাকবে এই প্যাসেজ থেকে তোমরা এখানে এই যে চার নাম্বার প্রশ্নটা মিলাবা, হ্যাঁ, এখানে হচ্ছে চার নাম্বারে একটা গ্রিড থাকবে, এটা মিলাতে হবে তোমাদেরকে, হ্যাঁ, ওখান থেকে আর কি। তারপরে হচ্ছে পাঁচ নাম্বারে হচ্ছে ট্রু ফলস থাকবে, হ্যাঁ, সেগুলোও তোমরা এই আনসিন থেকে দিবা। এই এরপর চলে যাব হচ্ছে ছয় নাম্বারে। ছয় নাম্বারে হচ্ছে আবার একটা ফিল ইন the gaps পাবা তোমরা, হ্যাঁ, এখানে টোটাল দশটা থাকবে এবং প্রত্যেকটাতে হচ্ছে হাফ নাম্বার করে থাকবে। এরপরে আবার একটা গ্যাপ তোমরা পাবা নাম্বার সেভেনে। এরপর আমরা আট নাম্বারে পাবো হচ্ছে একটা ম্যাচিং, অর্থাৎ কলাম এর সাথে কলাম বি এর মিল করে আমরা সেন্টেন্স তৈরি করব। এই হচ্ছে আমাদের টোটাল ইংলিশের মানে আমাদের যে টেক্সটটা আসবে এবং যেটা আনসিন থেকে আমাদের আসবে সেরকম। এরপর রিটেন সাইডে তোমাদের থাকবে হচ্ছে একটা স্টোরি রাইটিং, হ্যাঁ, তারপর একটা প্যারাগ্রাফ থাকবে এবং একটা ডায়লগ থাকবে। হ্যাঁ, এখানে হচ্ছে তোমাদের রাইটিং যে টেস্ট সেখানে হচ্ছে ত্রিশ মার্ক। তো এই জন্য তোমাদেরকে রাইটিং টেক্সটটাতেও খুব ভালো করে ফোকাস করতে হবে। তো আগের মতোই, অর্থাৎ তোমরা ক্লাস সেভেনে যেমন পড়েছো সেটার সাথে মিল থাকবে প্যারাগ্রাফ, ডায়লগ এবং হচ্ছে স্টোরি রাইটিং এর ক্ষেত্রে। তো এবার আমরা আলোচনা করছি তোমাদের English 2nd Paper-এর মান বন্টন নিয়ে। English 2nd Paper হচ্ছে তোমাদের পঞ্চাশ নাম্বারের পরীক্ষা। এজন্য প্রথমে তোমরা একটা শূন্যস্থান পূরণ দেখবা, সেখানে তোমাদের ওই যে গত বছর অর্থাৎ ক্লাস সেভেনে তোমরা যেমন করেছো ঠিক অনেকটাই সেরকম আসতে পারে। হ্যাঁ, যে তোমাদের হচ্ছে আর্টিকেল, প্রেপোজিশন এইসব মিলিয়ে একটা শূন্যস্থান পূরণ থাকতে পারে, তোমরা সেটা করবে। তারপরে হচ্ছে গিয়ে একটা টেবিল থাকতে পারে, হ্যাঁ, এরকম করে যেখান থেকে তোমরা পাঁচটা সেন্টেন্স তৈরি করবা। তারপরে হচ্ছে আরও একটা ফিল ইন the gaps থাকবে, যেটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব নিয়ে। এর পরের টপিকটা হচ্ছে আমাদের ন্যারেশন নিয়ে। তো এক্ষেত্রে আমি একটু বলি, তোমরা গত বছর হচ্ছে সেন্টেন্স ন্যারেশন করেছো, অর্থাৎ একটা করে সেন্টেন্স আসতো সেটা অনুসারে তোমরা চেঞ্জ করতে। আর এবার হচ্ছে এরকম করে প্যাসেজ আকারে দিবে, হ্যাঁ, আর প্যাসেজ আকারে দেখলে ভয় পাওয়ার কিছু নেই, এটা পুরোপুরি হচ্ছে ওই যে সেন্টেন্স ন্যারেশনের সাথে মিল রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে তোমাদেরকে একটু পরিবর্তন হবে বা অল্প কয়েকটা নতুন নিয়ম শিখতে হবে, বাকিটা কিন্তু তোমরা গত বছরের মতো পড়লেই তোমাদের হয়ে যাবে। এটা দেখে খুব একটা আপসেট হওয়ার বা ভয় পাওয়ার মতো কিছু নেই, ঠিক আছে? খুবই ইজি, খুবই ইজি। এরপর যেটা সেটা হচ্ছে তোমার ওই যে চেঞ্জিং সেন্টেন্স আসবে, অর্থাৎ একটা সেন্টেন্স থেকে তুমি আরেকটা সেন্টেন্সে রূপান্তরিত করবে। সেটা হতে পারে তোমার ভয়েস থেকে, হ্যাঁ, অর্থাৎ অ্যাক্টিভ থাকলে তুমি প্যাসিভ করবা, প্যাসিভ থাকলে অ্যাক্টিভ করবা, বা তোমার যদি সেন্টেন্স থেকে আসে যে ইন্টারগেটিভ থাকলে তোমরা সেটাকে অ্যাসার্টিভ করবা, অপটেটিভ করবা, এরকম আর কি, বা এক্সক্লেমেটরি করলা, এটাও তোমরা গত বছর করেছো। এবং সর্বশেষ যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন। এটা সবচেয়ে ইজি টপিক তোমাদের, এটাও তোমরা গত বছর করেছো। আর ক্ষেত্র বিশেষে তোমাদের সাফিক্স প্রিফিক্সও থাকতে পারে। এরপরে কম্পোজিশনের ক্ষেত্রে হচ্ছে তোমাদের বিশ নাম্বার থাকবে, সেক্ষেত্রে তোমাদের জন্য একটা ইমেল থাকবে, ইমেলে থাকবে আট নাম্বার এবং একটা কম্পোজিশন থাকবে, হ্যাঁ সেখানে থাকবে হচ্ছে বারো নাম্বার। এই হচ্ছে তোমাদের রিটেন সাইড বিশ নাম্বারের। আর তোমাদের গ্রামাটিক্যাল যে টপিকগুলো রয়েছে সেগুলো নিয়ে রয়েছে তোমাদের ত্রিশ নাম্বার। তো গ্রামাটিক্যাল ব্যাপারগুলো খুবই ইজি, যেহেতু এটা ক্লাস সেভেনের সাথে অনেক জায়গায় মিল রয়েছে, মানে নাইনটি পার্সেন্টই হচ্ছে তোমরা ক্লাস সেভেনে করে এসেছো, সে একই টপিকগুলো আমরা এই বছর আবার পড়বো। তো গত বছর তোমরা যারা আমার অনলাইন ক্লাসে যুক্ত ছিলা, আমার সাথে অনলাইন ক্লাসটা করেছো, তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা তোমরা কতটা উপকৃত হয়েছো কিংবা কতখানি বুঝতে পেরেছো। তো আর যারা নতুন তারা কোন কোন স্কুল থেকে আমার ভিডিওটা দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানাবা। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের প্রথম ইউনিট থেকে আলোচনা শুরু করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর লার্নিং উইথ এ এ প্রিয়ার সাথেই থাকো। আল্লাহ হাফেজ।